আসসালামু আলাইকুম, techedupro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এক্সেলে বিভিন্ন ধরনের টেবিল থাকে, এই টেবিলের মধ্যে বিভিন্ন ধরনের কলাম থাকে, একাধিক কলামকে কিভাবে কম্বাইন করে একটা সেলের মধ্যে রাখা যায় সেটি আপনাদেরকে বিভিন্ন মেথডের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা স্ক্রিনে একটি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিছু একটা প্রোডাক্ট লিস্ট রয়েছে, যে প্রোডাক্ট লিস্টের মধ্যে তার পণ্যের আইডি রয়েছে, পণ্যের নাম রয়েছে, ক্যাটাগরি রয়েছে, বিক্রেতার নাম রয়েছে। তো আপনাদেরকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে যে পণ্যের নাম, ক্যাটাগরি এবং বিক্রেতার নাম, এই তিনটা কলামের সেলগুলোকে একত্র করে কিভাবে একটা সেলে নিয়ে আসা যায়। তো এটি করার জন্য প্রথম যেই মেথডটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে কনকেটেনেশন একটা অপারেটর রয়েছে, এই অপারেটরের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে একাধিক কলামের একাধিক সেলগুলোকে কিভাবে একটা সেলে রূপান্তর করা যায়। তো এটি করার জন্য আমি প্রথমে এই সেলে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে ইকুয়াল একটা সাইন দিব, দেওয়ার পরে এরপরে আপনার পণ্য নাম থেকে যে স্মার্টফোন জিনিসটা রয়েছে সেলটা, সেখানে একটা ক্লিক করতে হবে, তাহলে বি টু সেলটা এখানে চলে আসবে। ওকে, এরপরে হচ্ছে যে আমরা যেহেতু একটা সেলের সাথে আরেকটা সেলের কম্বাইন করব, তাহলে এই প্রথম সেলের পরে দ্বিতীয় সেল দ্বিতীয় সেলটা আনার জন্য আমাদেরকে যেটি করতে হবে কনকেটেনেশন অপারেটর একটা ব্যবহার করতে হবে, যেটা হচ্ছে শিফট চেপে ধরে সেভেন প্রেস করতে হবে, অর্থাৎ শিফট চেপে ধরে সেভেন প্রেস করতে হবে, যেটাকে আমরা অ্যাম্পারসেন্ট অপারেটর বলি বা অ্যান্ড অপারেটর বলে থাকি। তো এটি দেওয়ার পরে এরপরে হচ্ছে যে আপনারা একটা শিফট চেপে ধরে ডাবল কোটেশন প্রেস করবেন, করে এরপরে স্পেস দিবেন, স্পেস স্পেস দেওয়ার পরে এরপরে হচ্ছে যে শিফট চেপে ধরে ডাবল কোটেশন দিবেন। ওকে, এটি দেওয়ার পরে এরপরে সেকেন্ড যে সেলটি রয়েছে ক্যাটাগরি কলামের সেটি সিলেক্ট করবেন। আবার একটু দেখাচ্ছি, প্রথম হচ্ছে যে সেটি দেওয়ার আগে আবারও বলছি double quotation space double quotation দেওয়ার পরে আবারও অ্যাম্পারসেন্ট দিবেন। ওকে, অ্যাম্পারসেন্ট দেওয়ার পরে এরপরে ক্যাটাগরি থেকে এই ইলেকট্রনিক যে সেলটা রয়েছে সেটা সিলেক্ট করবেন, তাহলে সি টু সেলটি এখানে চলে আসবে। ওকে, এরপরে হচ্ছে যে মিস্টার টেক নামে যে বিক্রেতার নামটা রয়েছে সেটা আমরা দেখাতে চাচ্ছি। তো এটি করার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, পুনরায় আবার একটা অ্যাম্পারসেন্ট দিতে হবে, অ্যাম্পারসেন্ট দিয়ে এরপরে double quotation space double quotation, তারপরে হচ্ছে যে এরপরে আবার একটি আপনার অ্যাম্পারসেন্ট দিতে হবে, অ্যাম্পারসেন্ট দেওয়ার পরে এরপরে আপনাদের মিস্টার টেক যে বিক্রেতার নামটা রয়েছে সেটা সিলেক্ট করতে হবে, তাহলে ডি টু সেলটি এখানে চলে আসবে। এখন আপনাদের মনে হতে পারে যে স্মার্টফোন পণ্যের নাম লিখেছেন, ক্যাটাগরি লিখেছেন, কিন্তু মিস্টার টেক যে বিক্রেতার নামটা এটাকে একটু আলাদাভাবে দেখাতে চাচ্ছেন, অর্থাৎ সেটাকে একটা হাইফেন দিয়ে দেখাতে পারেন বা কোলন দিয়ে দেখাতে পারেন, যেভাবে দেখানোর প্রয়োজন সেটা করার জন্য এই ডাবল কোটেশনের মধ্যে, অর্থাৎ এই ডাবল কোটেশনের মধ্যে আপনারা যেটি করতে পারেন সেটি হচ্ছে যে এখানে হাইফেন দিয়ে একটা গ্রেটার দেন দিলাম, জাস্ট এটা আলাদাভাবে বিক্রেতার নামটা বোঝানোর জন্য। এরপরে এন্টার প্রেস করুন। তো এন্টার প্রেস করলে আপনারা দেখতে পারবেন যে পণ্যের তালিকায় আপনার যেটি চলে আসছে স্মার্টফোন, ইলেকট্রনিক্স, তারপরে মিস্টার টেকটি আলাদাভাবে দেখাচ্ছে। তো এর পরবর্তীগুলোকে আপনারা ইচ্ছা করলে সেটাকে আপনারা এইভাবে টেনে ড্রাগ করে নিয়ে আসতে পারেন। তাহলে দেখুন তাহলে দেখুন আমাদের এই জিনিসগুলো কিন্তু খুব অনায়াসে সহজে কিন্তু আমাদের চলে আসছে। অর্থাৎ আমরা মেথড যেই ওয়ান ছিল সেটা কিন্তু আমরা দেখে নিলাম। সেটা হচ্ছে যে আমাদের কনকেটেনেশন অপারেটর ব্যবহার করে আমরা একাধিক সেলকে একটা সেলে কিভাবে রূপান্তর করতে হয় সেটা আমরা দেখে নিলাম। এরপরে আসেন আমরা যদি আরেকটা মেথড দেখি। আরেকটা মেথডটা হচ্ছে যে ফাংশন, অর্থাৎ আমরা একটা ফাংশনের মাধ্যমে করতে পারি। সেজন্য ইকুয়াল সাইন দিবেন। ইকুয়াল সাইন দেওয়ার পরে এরপরে কনকেট, কনকেট নামে একটা ফাংশন রয়েছে, এটি লিখবেন। লেখার পর একটা ট্যাব কি প্রেস করবেন, তাহলে এভাবে চলে আসবে। এরপর হচ্ছে কি টেক্সট ওয়ান, অর্থাৎ আপনি যে সেলটি চাচ্ছেন এই সেলটি এখানে ক্লিক করতে হবে। এই যে ক্লিক করলাম, ওকে। এরপরে হচ্ছে যে একটা কমা দিবেন। কমা দেওয়ার পরে এরপরে ডাবল কোটেশন, এরপরে স্পেস, ডাবল কোটেশন, আবার কমা দিতে হবে। এরপর হচ্ছে কি টেক্সট থ্রি, অর্থাৎ আবার একটা টেক্সট আছে, সেই জন্য ক্যাটাগরি থেকে ইলেকট্রনিক্স এটা আমি সিলেক্ট করলাম। এরপরে কমা দিতে হবে, কমা দিয়ে double quotation, space, double quotation, এরপরে কমা, তারপরে হচ্ছে যে এরপরে হচ্ছে যে আমাদের যেটি করতে হবে, এরপর হচ্ছে মিস্টার টেক এটা দিতে হবে, ওকে। দিয়ে এখন যদি আমরা এন্টার প্রেস করি তাহলে দেখতে পারবেন যে এই যে smartphone, electronics, mister tech, total তিনটা সেলকে একত্রিত করে একটা সেলে রূপান্তর হয়ে গেছে। এটাকে আমরা আবার কিভাবে করতে পারি, এভাবে ড্রাগ করে আবার নিয়ে আসতে পারি। তাহলে দেখুন দ্বিতীয় যে মেথড ছিল সেটা ছিল একটা ফাংশন, যে ফাংশনের নাম হচ্ছে কি আপনার অর্থাৎ কনকেট, কনকেট একটা ফাংশন রয়েছে, সেটার মাধ্যমে আমরা সেটা দেখতে পেলাম, ওকে। তো এইভাবে আমরা যে কোনো আমরা একাধিক কলামকে, একাধিক কলামের বিভিন্ন সেলকে আমরা কি করতে পারি, একত্রিত করতে পারি। এবার এবার আসুন এবার তিন নম্বর যে মেথড রয়েছে সেটা আমরা দেখব। সেটি হচ্ছে যে এটা হচ্ছে কনকেটেনেট। এর আগেরটা আমরা দেখেছিলাম কনকেট, এখন হচ্ছে কনকেটেনেট ফাংশন দিয়ে আমরা দেখব যে কিভাবে একাধিক সেলকে একত্র করা যায়। তো প্রথমে কনকেটেনেট এই ফাংশনটা আমরা টাইপ করলাম, করার পরে ব্র্যাকেট দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে এরপরে স্মার্টফোন এটা দিব, এই সেলটা বি টু সেল দিয়ে কমা দিয়ে double quotation space double quotation, এরপরে হচ্ছে যে আবার কমা, তারপরে ইলেকট্রনিক্স এই সেলটা নিব, তারপরে comma double quotation space double quotation, তারপর হচ্ছে যে আমাদের যেটা করতে হবে কমা দিতে হবে, কমা দিয়ে এরপর হচ্ছে মিস্টার টেক দিব, মানে অর্থাৎ ডি টু সেল দিয়ে এবার এন্টার প্রেস করি, তাহলে দেখুন এই যে চলে আসছে স্মার্টফোন ইলেকট্রনিক্স মিস্টার টেক। তো এটা দিয়ে এখন এটাকে আমরা সেম ড্রাগ করতে পারি। তাহলে এটা গেল আমাদের তিন নাম্বার মেথড চলে গেল যে কিভাবে আমরা একাধিক সেলকে একত্রিত করতে পারি। এবার আসুন আরেকটা আমরা মেথড দেখি, সেটি হচ্ছে যে Textjoin, ইকুয়াল দিয়ে Textjoin, জয়েন নামে একটা ফাংশন রয়েছে। এটা টাইপ করার পরে বা এই যে এখান থেকে আপনারা ডাবল ক্লিক করতে পারেন, ক্লিক করার পরে এটি আসবে। ফাংশনটি আসার পরে ডেলিমিটার, অর্থাৎ ডেলিমিটার বলতে এখানে বোঝা যাচ্ছে যে আপনার এই সেলগুলার প্রত্যেকটা সেল, যেমন পণ্যের নাম, ক্যাটাগরি এবং বিক্রেতার নাম, এগুলো আপনি কিভাবে চাচ্ছেন, আপনি কি মানে কোনো কমা আকারে চাচ্ছেন, নাকি স্পেস আকারে চাচ্ছেন, নাকি অর্থাৎ কোনো কোলন আকারে, নাকি কোনো অন্য কোনো অর্থাৎ ধরেন হাইফেন গ্রেটার দেন এরকম চাচ্ছেন, যেরকম চাচ্ছেন সেটা এই ডেলিমিটারে লিখে দিতে হবে। ধরেন আমি যদি এখন চাই যে না এগুলোকে আমি কমা আকারে চাচ্ছি বা হাইফেন আকারে চাচ্ছি, তাহলে এই ডেলিমিটারে সেটা উল্লেখ করে দিতে হবে। সেজন্য প্রথমত হচ্ছে যে ডাবল কোটেশন, যেভাবে চাচ্ছেন প্রতিটা ওয়ার্ডের পর পর সেটা এখানে আপনার টাইপ করতে হবে। ধরুন আমি এখানে চাচ্ছি যে এখন হাইফেন আকারে, অর্থাৎ প্রত্যেকটা ওয়ার্ডের পরে স্মার্টফোনের পরে একটা হাইফেন হবে, ইলেকট্রনিক্সের পরে হাইফেন হবে, মিস্টার ট্যাগের উপরে হাইফেন হবে। তো এটি করার জন্য আমি হাইফেন দিলাম, তারপরে আমরা এখানে কি করলাম, আবার ডাবল কোটেশন দিলাম, এরপরে কমা। ওকে, কমা দেওয়ার পরে এখানে ট্রু এবং ফলস অপশন আসছে। তো ট্রু এবং ফলস অপশনের জন্য আমরা কিছুই দিব না, সেজন্য আরেকটা কমা দিয়ে দিব। এরপর দেখেন টেক্সট ওয়ান, অর্থাৎ text one, text two, text three. আমাদের এখানে সেল আছে কয়টা, তিনটা, সেজন্য স্মার্টফোন প্রথমে নেবেন, নিয়ে কমা, এরপরে ইলেকট্রনিক্স কমা, তারপরে mister tech D two, okay. এরপরে একটা আমরা শিফট চেপে ধরে জিরো প্রেস করবো, এরপরে এন্টার। তাহলে দেখুন প্রত্যেকটা ওয়ার্ডের পরে স্মার্টফোনের পরে একটা হাইফেন চলে আসছে, ইলেকট্রনিক্সের পরে একটা হাইফেন, তারপর মিস্টার টেকের পরে একটা হাইফেন। এখন এটা যদি আপনি চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন। যেমন ধরেন আমি যদি হাইফেনের জায়গায় যদি কমা ইউজ করি, এরপর এন্টার প্রেস করে দেখেন smartphone comma electronics comma mister tech, এইভাবে। অর্থাৎ আপনারা টেক্সট জয়েনের মধ্যে আপনারা টেক্সট জয়েন না, কনক্যাটেনেশন বলেন বা কনকেট বলেন বা ওখানে কনক্যাটেনেশন অপারেটর বলেন, ওগুলোর মধ্যেও যদি আপনি এই জিনিসটা দিয়ে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি আপনার প্রত্যেকটা সেলের পর পর অর্থাৎ ওয়ার্ডের পর পর এই কমা হোক বা সেমিকোলন হোক বা কোলন হোক বা হাইফেন হোক সেগুলো কিন্তু চলে আসবে। তো আশা করি এই টেক্সট জয়েনের জিনিসটা বুঝতে পেরেছেন যে প্রথম হচ্ছে যে ডেলিমিটার দিতে হবে, আপনি কিভাবে ওয়ার্ডগুলোকে সেপারেট করতে চাচ্ছেন, প্লাস হচ্ছে যে আপনার এরপরে হচ্ছে যে আপনার যে যে সেলগুলো নিতে চাচ্ছেন সেই সেলগুলো এখানে দিয়ে দিতে হবে। এটি একটি গেল, অর্থাৎ চতুর্থ মেথডটি আমরা দেখে ফেললাম। এরপরে আসেন, আচ্ছা এটাকে যদি আমরা একটু টান দিই তাহলে বুঝতে পারবেন এই যে সবগুলো একত্রে এভাবে চলে আসছে। ওকে, এরপর আসেন, এবার হচ্ছে পঞ্চম মেথড যেটা, সেটি হচ্ছে যে এটিও হচ্ছে যে আমাদের টেক্সট জয়েন, কিন্তু এখন কথা হচ্ছে যে টেক্সট জয়েনের ক্ষেত্রে আমরা ডেলিমিটার ধরেন আমরা এখানে স্পেস ডাবল কোটেশন দিয়ে স্পেস ডাবল কোটেশন এরপর কমা। এখন এখানে আমরা যেটি করতে পারি সেটি হচ্ছে যে আমরা এখানে আরেকটা আমরা অর্থাৎ কমা দিলাম, এখন আমরা দেখব যে একত্রে অর্থাৎ রেফারেন্স, অর্থাৎ বি টু থেকে আমাদের ডি টু পর্যন্ত আমরা নিয়ে ফেলবো একেবারে, মানে অর্থাৎ আমরা আলাদাভাবে এখন চাচ্ছি না। তো এটি করার জন্য প্রথমত যেটি করতে হবে, আমরা এই স্মার্টফোন থেকে এভাবে সিলেক্ট করে এভাবে টান দিব। টান দিলে এখানে দেখা যাচ্ছে কি B two colon D two, অর্থাৎ এই বি টু থেকে ডি টু পর্যন্ত এই রেঞ্জটা এখানে সিলেক্ট হয়ে আছে। এখন যদি আমরা শিফট চেপে ধরে জিরো দিয়ে এন্টার প্রেস করি তাহলে দেখুন এই যে স্মার্টফোন ইলেকট্রনিক্স মিস্টার টেক এটা কিন্তু চলে আসছে। কেন নয়, আমরা ডেলিমিটারের মধ্যে কিন্তু কোনো কিছু দিই না, জাস্ট স্পেস হিসেবে রেখেছি, সেই জন্য প্রত্যেকটা ওয়ার্ডের পরে স্পেস এই স্পেস দেখাচ্ছে। তো এটাকে আমরা এভাবে টার্ন করে অর্থাৎ ড্রাগ করে আমরা এভাবে নিয়ে আসতে পারি। তাহলে দেখুন আমরা পাঁচটা মেথড অলরেডি দেখে ফেললাম যে কিভাবে একাধিক কলামের একাধিক সেল অর্থাৎ একাধিক কলামের সেলগুলোকে আমরা কিভাবে একত্রিত করতে পারি। সর্বশেষ যেই মেথডটি দেখব সেটি হচ্ছে যে ফ্লাশ ফিল। এটির মাধ্যমে আমরা কিভাবে এই জিনিসটি করতে পারি। ধরুন আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি যদি এখন যদি এখানে লিখি, ধরুন এটি লিখি যে ল্যাপটপ, জাস্ট এই কথাটাই লিখি, অর্থাৎ এই পণ্যের নামটা জাস্ট লিখি ল্যাপটপ। ল্যাপটপ লিখে এবার এন্টার প্রেস করি। এন্টার প্রেস করার পরে যদি এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল ই প্রেস করি তাহলে দেখুন অটোমেটিকলি কি সুন্দর করে যে স্মার্টফোন, ল্যাপটপ, টেলিভিশন অর্থাৎ পণ্যের নামগুলো এখানে কিন্তু চলে আসছে। ওকে, তো আমরা আবার একটু কন্ট্রোল জেড দিয়ে এবার ল্যাপটপের পরে যদি আমরা স্পেস দিয়ে যদি লিখি ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্স অর্থাৎ আমরা ক্যাটাগরির নামটা লিখলাম, এরপরে স্পেস দিয়ে আমরা যদি লিখি ল্যাপটপ হাব, এটা লিখলাম ল্যাপটপ হাব। এবার যদি এন্টার প্রেস করলাম, এন্টার প্রেস করে কন্ট্রোল ই প্রেস করি তাহলে দেখুন সম্পূর্ণ আমাদের পণ্যের নাম, ক্যাটাগরি, বিক্রেতার নামটাও কিন্তু এখানে চলে আসছে। তো এটা একটা এটা আরেকটা মেথড গেল। এই মেথডের আরেকটা কাজ রয়েছে, সেটা শর্টকাট না, সেটা হচ্ছে মাউসের মাধ্যমে কিভাবে করবেন। তো এটি করার জন্য প্রথমত হচ্ছে যে এটি লেখার পরে আপনারা যেটি করবেন, এই হোম ট্যাবের আন্ডারে আমাদের একটা এডিটিং একটা গ্রুপ রয়েছে, এখান থেকে ফিল একটি অপশন রয়েছে, ফিল অপশনে ক্লিক করে ফ্লাশ ফিল নামে একটি অপশন রয়েছে, সেখানে জাস্ট একটা ক্লিক করুন। ক্লিক করলে দেখতে পারবেন যে আমাদের ওই পণ্যের নাম, ক্যাটাগরি, বিক্রেতার নাম অনুসারে আমাদের তালিকাটা চলে আসছে। ওকে, তো এটা একটা বিষয় গেল। আবার আরেকভাবেও আপনারা করতে পারবেন, সেটি হচ্ছে যে এখান থেকে এই যে ডাটা মেনু যে রয়েছে, এই ডাটা মেনুতে ক্লিক করবেন, অর্থাৎ ডাটা ট্যাবে ক্লিক করার পরে এখানে একটি অপশন রয়েছে ফ্লাশ ফিল, অর্থাৎ এই ফ্লাশ ফিলে যদি ক্লিক করুন তাহলে দেখতে পারবেন যে আপনাদের ওকে এই যে অটোমেটিকলি কিন্তু আবার এখানে চলে আসছে। অর্থাৎ আমরা একাধিক কলামকে বিভিন্ন একাধিক কলামের সেলগুলোকে একত্রিত করার জন্য বিভিন্ন মেথড আমরা কিন্তু এতক্ষণে দেখে ফেললাম যে কিভাবে এই জিনিসটা কাজ করে। তো আপনারা যে কোনো একটা পদ্ধতি বা যে কোনো একটা মেথড আপনারা এখানে ব্যবহার করতে পারেন যেন আপনাদের কাজের গতি অর্থাৎ বেড়ে যায়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে এই মেথডগুলো কিভাবে আপনারা ইউজ করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।